কবিকংকন মুকুন্দরাম চক্রবর্তী। কবির নাম মুকুন্দরাম চক্রবর্তী। তার কাব্যের নাম চণ্ডীমঙ্গল কাব্য। কবির উপাধি ছিল কবিকঙ্কন। উপাধিটি চমৎকার। মুকুন্দরাম চক্রবর্তী মধ্যযুগের একজন শ্রেষ্ঠ কবি। তার কাব্য বাংলা সাহিত্যে গর্বের ধন। কিন্তু এ মহান কবি সম্বন্ধে আমরা জানি কতটুকু? খুব সামান্য। কবি কাব্যের শুরুতে তার জীবন কাহিনী বলেছেন। এ কাহিনী সংক্ষিপ্ত। কবির সকল পরিচয় জানা যায় না, তবু আমাদের পিপাসা মেটাতে হয় কবির স্বরচিত সে সামান্য কাহিনীর ঠান্ডা জলেই। তার বইতে যে পরিচয় পাওয়া যায় তাতে মনে হয় কবির জন্ম হয়েছিল ষোড়শ শতাব্দীর প্রথম দিকে, আর তিনি কাব্য লিখেছিলেন 1575 অব্দের কাছাকাছি সময়ে। কবির জীবনের যে সামান্য কাহিনী আমরা জানি তাতে বিস্মিত হবার মতো কোনো উপাদান নেই। মনে হয় কবি ছিলেন সহজ সরল, তার সারাটি জীবন কেটেছে সাদামাটা ভাবে। শুধু তার জীবনের শুরুতে দেখা দিয়েছিল কিছুটা সংঘাত। কবির নিজের ভাষায় সে কাহিনীর কিছুটা। শুনো ভাই সভাজন কবিত্বের বিবরণ এই গীত হইল যেন মতে। উড়িয়া মায়ের বেশে কবির শিয়র দেশে চণ্ডিকা বসিল আচম্বিতে। শহর সিলিমবাজ তাহাতে সজ্জনরাজ নিবাসে নিয়োগী গোপীনাথ। তাহার তালুতে বসি দমিন্নায় চাষ চষি নিবাস পুরুষ 6-7। ধন্য রাজা মানসিংহ বিনসু পদাম্বুজ ভৃগ গৌড় বঙ্গ উৎকল অধিপ। সে মানসিংহের কালে প্রজার পাপের ফলে ডিহিদার মামুদ শরীফ। উজির হল রায়জাদা ব্যাপারীরে দেয় খেদা, ব্রাহ্মণ বৈষ্ণবের হল্ল ওরি। মাগে কোণে দিয়া দরা পনর কাঠায়া কুড়া নাহি শুনে প্রজার গোহারি। কবি বলেছেন, ভাইয়েরা শোনো, আমি কি করে কবি হলাম। শুয়েছিলাম আমি, হঠাৎ আমার শিয়রে এসে বসল দেবী চণ্ডী। আমাকে তার গান রচনা করতে বলল। এটুকু বলে কবি শুরু করলেন তার জীবন কাহিনী। সিলিমবাজ নামে এক শহর ছিল, তার জমিদার গোপীনাথ নিয়োগী। কবির বসবাস গোপীনাথের তালুতে দাম্মুনা গ্রামে। কবির পূর্বপুরুষেরা অনেক দিন ধরে এই গ্রামে বসবাস করে আসছেন। তারপর এলো মানসিংহের রাজত্ব, গৌড় বঙ্গ উৎকলের সে রাজা। তার সময়ে কবির গ্রামের ডিহিদার হল মামুদ শরীফ। সে ছিল বড় অত্যাচারী। কবি তার অত্যাচারের বিবরণ দিয়েছেন। মামুদ শরীফ ব্রাহ্মণ বৈষ্ণব সকলের সাথে শত্রুতা করতে লাগলো। সে জমির মাপ নিতে লাগলো, জমির কোণ থেকে কোণে দড়ি ধরে, তাতে জমির আয়তন বেশি মাপা হতে লাগলো। 15 কাঠায় এক কুড়া ধরতে লাগলো। সে প্রজাদের কোনো অভিযোগ শোনে না।
বেশ দীর্ঘ বিবরণ দিয়েছেন কবি। কবি আর তার পরিবারের চিরদিনের বসবাস যে গ্রামে, যে গৃহে, সেখানে থাকতে পারলেন না। গ্রাম ছেড়ে তিনি পালালেন। তার সাথী হলো পরিবারের লোকজন আর ভাই রামানন্দ ও অনুচর দামোদর নন্দী। নদী বেয়ে এগোতে লাগলেন গন্তব্যহীন কবি। পথে দেখা দিল বিপদ। কবি পড়লেন রূপরায় নামক এক ডাকাতের কবলে। রূপরায় কবির সব কিছু হরণ করল। কবিকে আশ্রয় দিলেন যদুকুণ্ড নামে এক লোক। কবিকে আশ্রয় দিলেন যদুকুণ্ড নামে এক লোক। কবি আবার যাত্রা শুরু করলেন। তার নৌকো চলছে গোড়াই নদী বেয়ে। এসে পৌঁছালেন একদিন তেওটা নামক এক স্থানে। এরপরে আবার শুরু হলো নৌযাত্রা। এবারের নদীর নাম দ্বারকেশ্বর। কবি পৌঁছালেন বাতনগিরিতে। সেখানে থেকে গেলেন কুচুট শহরে। কবির জীবনটা এ সময় দুঃখে ভরা। আহার নেই, বস্ত্র নেই, গৃহ নেই। এ কুচুট শহরেই কবিকে ঘুমের মধ্যে স্বপ্নে চণ্ডী কবিতা রচনা করতে বলল। এরপর কবি আসেন আররা গ্রামে। সেখানে এসে কবি একটু স্বস্তির নিঃশ্বাস ফেলেন। এই এলাকার জমিদার বাঁকুড়া রায়, সে বেশ ভালো লোক, কবিকে আশ্রয় দিল। জমিদারের ছিল এক পুত্র, নাম রঘুনাথ। কবি রঘুনাথের গৃহশিক্ষক নিযুক্ত হলেন। পিতার মৃত্যুর পরে রঘুনাথ হল জমিদার। আর তার সময়ই কবি মুকুন্দরাম চক্রবর্তী লেখেন অমর কাব্য চণ্ডীমঙ্গল। কবির পিতামহের নাম ছিল জগন্নাথ মিশ্র, পিতার নাম হৃদয় মিশ্র, বড় ভাইয়ের নাম কবিচন্দ্র, তার পুত্রের নাম শিবরাম, মেয়ের নাম যশোদা, পুত্রবধূর নাম চিত্রলেখা। এসব পাওয়া গেছে তার নিজের লেখা জীবন কাহিনীতেই। কবি মুকুন্দরাম বড় কবি। তার কবিতা অবশ্য কবিতা বলতে আমরা যে হৃদয় মাতানো মন ভোলানো জিনিস বুঝি তা নয়। তার চণ্ডীমঙ্গল কাব্য হচ্ছে মধ্যযুগের উপন্যাস। তিনি জীবনের বাস্তব দিক এমনভাবে বর্ণনা করেছেন যে বিস্মিত হতে হয়। মুকুন্দরাম চক্রবর্তী কল্পনা করতে জানতেন না, খুব চতুর ঝকঝকে কথা বলতে জানতেন না। তিনি ছিলেন একজন বড় দর্শক। তার চারপাশে যা তিনি দেখতে পেতেন তাই তিনি লিখতেন। এজন্য তার কাব্যে বাস্তবের বর্ণনা খুব পরিচ্ছন্ন। তিনি চারপাশে দেখেছেন কালকেতুর মতো সহজ সরল নির্বোধ ধরনের পুরুষ, দেখেছেন ফুল্লরার মতো শ্রীময়ী গৃহিণী, দেখেছেন মুবারি শীলের মতো ধূর্ত বণিক এবং ভারুদত্তের মতো ভণ্ড। এদের তিনি বাস্তব জগতে যেমন হয় তেমন করে সৃষ্টি করেছেন। এর ফলে তার কাব্যে জীবন্ত হয়ে আছে কয়েকটি চরিত্র। উপন্যাসেই চরিত্র সৃষ্টি হয়ে থাকে, কবিতায় নয়। এজন্য অনেক এজন্য অনেকে বলেন, কবি মুকুন্দরাম যদি মধ্যযুগে জন্মগ্রহণ না করে আধুনিককালে জন্মাতেন, তবে তিনি কবি না হয়ে হয়ে যেতেন ঔপন্যাসিক। কেমন ঔপন্যাসিক? বঙ্কিমচন্দ্রের মতো কল্পনাপ্রধান ঔপন্যাসিক নয়, হতেন শরৎচন্দ্র বা তারাশঙ্কর বা মানিক বন্দ্যোপাধ্যায়ের মতো বাস্তবতার শিল্পী। তিনি যে মানুষকে চিনেছিলেন ভালোভাবে। কালকেতু দেবীর কৃপায় অনেক ধন পেয়েছে। কালকেতু জীবনে সোনা দেখেনি। সে সোনা লাভের পর সোনা ভাঙাতে যায় মুরারিশীল নামের এক বেনের কাছে। বেনে চতুর, কালকেতু বোকা। বেনে ভাবল, দেখি না একটু বাজিয়ে যদি কালকেতুকে ঠকাতে পারি। তাই বেনে মুরারিশীল বলল, সোনারূপা নহে বাপা এ বেঙ্গা পেতল, ঘষিয়া মাজিয়া বাপু করেছ উজ্জ্বল। মুরারি বলছে, এ সোনারূপা নয়, পেতল, তুমি একে ঘষে মেজে উজ্জ্বল করে এনেছ। কালকেতু বলল, এ আমি দেবীর কাছ থেকে পেয়েছি। কবির ভাষায়, কালকেতু বলে খুড়া না করো ঝগড়া, আঙ্গুরি লইয়া আমি যাই অন্য পাড়া। তখন বেনের টনক নড়ে, সে তো চিনেছে এ সোনার মতো সোনা হয় না, তাই বেনে শেষে সোনা রেখে দেয়। এভাবে দেখা যায় মুকুন্দরাম চক্রবর্তী তার সকল পাত্রপাত্রীকে জীবন্ত করে এঁকেছেন। মধ্যযুগে এর তুলনা বেশি পাই না। কবি মুকুন্দরামের আরও একটি বড় বৈশিষ্ট্য, তিনি নির্বিকার। কবিরা আবেগে ফেটে পড়ে, বেদনায় কাতর হয়, কিন্তু এ কবি অন্যরকম। আবেগে তাকে বিহ্বল করে না, বেদনা তাকে কাতর করে না, সুখ তাকে উল্লসিত করে না। কবি সবসময় সমান নির্বিকার। তিনি সব কিছুকে সহজভাবে গ্রহণ করেছেন। এ হচ্ছে একজন উৎকৃষ্ট ঔপন্যাসিকের গুণ। ঔপন্যাসিক তার পাত্রপাত্রীর সুখ দুঃখে নিজেকে জড়িয়ে ফেলেন না। তিনি থাকেন ওই আনন্দ বেদনার জগৎ থেকে দূরে। মুকুন্দরামও তেমনি। মুকুন্দরামের চণ্ডীমঙ্গল কাব্য এর প্রথম অংশের নায়ক কালকেতু, নায়িকা কালকেতুর স্ত্রী ফুল্লরা। এ কাব্যে আছে আরও অনেক পাত্রপাত্রী, যেমন মুরারিশীল, ভারুদত্ত, কলিঙ্গের রাজা। আছে বনের পশুরা, যাদের আচরণ একেবারে মানুষের মতো। পশুরা যখন দেবীর কাছে প্রার্থনা জানায় কালকেতুর বিরুদ্ধে, তখন মনে হয় গরিব জনসাধারণ অভিযোগ জানাচ্ছে রাজার কাছে। কবি মুকুন্দরামের কাব্য পড়ে মনে হয় তিনি ছিলেন সহজ সরল সুখী রাষ্ট্র ব্যবস্থাকামী। কালকেতু যখন রাজ্য স্থাপন করে তখন চাষি বুলান মণ্ডলকে সে যে কথা বলে তাতে এর পরিচয় আছে। ওই অংশ তুলে দিচ্ছি। আমর নগর বৈশ যত ভূমি চাহ চষ, তিন সন বই দিও কর।
হাল পিছে এক তঙ্কা, না করো কাহার শঙ্কা, পাট্টায় নিশান মোর ধর। খন্দে নাহি নিব বাড়ি, রয়ে বসে দিও করি, ডিহিদার না করিব দেশে, সেলামি কি বাঁশগাড়ি নানাবাবে যত করি, না লইব গুজরাট বাসে। কালকেতু বুলান মণ্ডলকে বলছে, তুমি আমার নগরে এসে ইচ্ছা মতো জমি চাষ করো, 3 বছর পর পর কর দিও। তুমি কর দেবে হাল প্রতি মাত্র 1 টাকা। যখন ফসল পাকবে তখন আমার লোকেরা কোনো অত্যাচার করবে না তোমাকে। এদেশে কোনো ডিহিদার থাকবে না। ডিহিদার মামুদ শরীফের অত্যাচারে কবি গ্রাম ছেড়েছিলেন, তাই তিনি কালকেতুর রাজ্যে কোনো ডিহিদার রাখেননি। গুজরাটে কোনো উপরিকর থাকবে না। কবি চেয়েছিলেন সুখী সাধারণ জীবন, যে জীবন তার দেশের মানুষ কখনো পায়নি।